বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল আজিজ সিলেট মাজারে মসজিদে নামাজ পড়তে আসছি। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যারা জিনপরি মক্কেল দিয়া কাজ করেন, তারা অবশ্যই বেশি বেশি মাজার জিয়ারত করবেন, তাহলে রুহানি শক্তি আপনার অনেক বাড়ে যাইবে, অনেক বাড়বে। আপনারা রুহানি শক্তি বাড়াইতে হলে বেশিরভাগ নামাজ পড়বেন মসজিদে, তাহলে রুহানি শক্তি অনেক বাড়বে। আর আমার চ্যানেল হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। যে সিলেট মাজার, শাহজালাল মাজার জিয়ারত করতে আসছে, এখানে আপনারা মসজিদে এসে নামাজ পড়বেন, রুহানি শক্তি আপনার অনেক বাইড়া যাব। এই যে মাজার, এই যে দেখেন মাজার, এই যে মসজিদ, এই যে মসজিদ, এই যে এদিকে হলো বাবা শাহজালালের মাজার, এদিকে শাহজালালের মাজার, বাবার মাজার। এই যে হলো আপনার প্রথম গেট, এটা হলো ফার্স্ট গেট, এটা হলো আপনার ফার্স্ট গেট। এই গেটে আপনারা প্রবেশ করবেন আর বেশিরভাগ মাজার আইসা জিয়ারত করবেন। রুহানি শক্তি বাড়াইতে হইলে আপনারা বেশির বেশি আপনারা মাজারে আসবেন, জিয়ারত করবেন, মাজারে আইসা নামাজ পড়বেন, রুহানি শক্তি আপনার অনেক বাইড়া যাইব। যাক, আমি সব কিছু দেখাইলাম, আপনারা দেখেন, এই যে সব কিছু দেখেন, সব কিছু দেখেন, সব কিছু দেখতে পারবেন, সব। এই যে সিঁড়ি, বাবার মাজারে ওঠার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে বাবার মাজারে জিয়ারত করবেন। শাহজালাল মাজার, বাবার মাজার এসে এই যে সামনে মাজার, আপনারা এসে জিয়ারত করবেন। তবে এখানে রাখছি, ভুল ত্রুটি হইলে আমাকে মাফ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।